আজ জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে আজকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ ভগবানের জন্য অনেক রকম ভোগ অনেকেই নিবেদন করে থাকেন, আবার অনেকেই বাইরে থেকে কেক এনে ভগবানকে দিয়ে থাকেন। আমি বলবো এইভাবে না বাইরে থেকে কেক এনে আপনারা বাড়িতেই এই panchamrit কেকটা বানিয়ে ফেলুন। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং ভগবানের জন্য একেবারে পারফেক্ট একটি ভোগ রেসিপি। আপনারা এটিকে সুজি দিয়ে বানাতে পারবেন। বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু বানানো যায়। এর জন্য লাগবে সুজি, দই, দুধ আর সঙ্গে ঘি, মধু এবং গঙ্গা জল। এই সব কিছু দিয়েই আপনারা বানাতে পারবেন panchamrit কেক। দেখুন, এখানে আমি সমস্ত কিছু উপকরণগুলো জোগাড় করে নিয়েছি। এই কেক বানানোর জন্য প্রথমেই লাগবে একটি বড় ধরনের পাত্র। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি দই। এখানে আমি কাপে মেপে হাফ কাপ পরিমাণে দই নিয়েছি এবং সেই কাপ মেপেই হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি আর ওই কাপেরই এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। এই পরিমাণগুলো যদি আপনারা একেবারে মেজারমেন্ট করে নেন, আপনাদের এই ভোগ রেসিপিটি একেবারেই কিন্তু পারফেক্ট হবে। প্রথমেই দইটি পাত্রের মধ্যে দিয়ে খুব ভালো করে একটি স্পুনের সাহায্যে এইভাবে মিক্স করে নিতে হবে। ভালো মতন মিক্স হয়ে গেলে এর মধ্যে দুধ মিশিয়ে দেব। এখানে গরুর দুধ ব্যবহার করেছি, অবশ্যই আপনারা গরুর দুধই ব্যবহার করবেন। এরপরে ভালো মতন মেশানো হয়ে গেলে দুধ এবং দই, এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন ঘি। panchamrit বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগে সেই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি বানাচ্ছি। এখানে ঘি দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে, তবে খুব ভালো মতন কিন্তু এখন মিশবে না। কিছুটা মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন মধু। এখানে আমি হাফ কাপ মতো মধু ব্যবহার করেছি। যেহেতু এখানে ছোটো কাপ মেজার করে নিয়েছি, তাই বড় কাপের হাফ কাপ ধরে নেবেন। আপনারা যেরকম মিষ্টি দিতে চাইবেন সেই অনুযায়ী দেবেন। এখানে মধুই দিতে হবে, চিনি দিলে কিন্তু হবে না। এরপরে দিয়ে দেব সুজি। প্রয়োজন মতন সুজি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। তবে আমি যে মেজারমেন্ট বলেছি সেই মেজারমেন্টে যদি বানান তাহলে উপকরণগুলো কিন্তু একেবারে পারফেক্ট হবে এবং এক বাটি পরিমাণেই সুজি লাগবে। এখানে দেখুন অল্প অল্প করে সুজি দিয়ে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। সুজিটা অল্প অল্প করে দিয়ে ভালো মতন মিক্স করে নিলে তাহলে কোনো রকম ডালা পেকে থাকবে না। আর এখানে সুজিটা আমি প্রথমেই কিন্তু মিক্সিতে দিয়ে অল্প গুঁড়ো করে নিয়েছিলাম, যেহেতু বড় দানা সুজি ছিল। আর আপনাদের কাছে যদি ছোটো দানা সুজি থাকে সেক্ষেত্রে আর গুঁড়ো করার প্রয়োজন নেই। এবার সব কিছুকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আবারও অল্প করে সুজি দিলাম। এখানে পুরো সুজিটাই কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে যখন দেবেন মনে হবে অনেকটা পাতলা আছে, তবে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরেই দেখবেন এই সুজিটা কিন্তু ফুলে গেছে। আর যে এক্সট্রা লিকুইড ব্যাপারটা ছিল সেটাও কিন্তু টেনে নেবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ভোগ হিসাবে নিবেদন করুন। যে কোনো সময় যে কোনো ভোগের জন্যই কিন্তু আপনারা এই রেসিপিটি বা এই ভোগটা কিন্তু বানাতে পারেন। এখন আমি অল্প দিলাম গঙ্গা জল। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো মতন মিক্স করে নিয়েছি। এবার দেখুন এই রকম কিন্তু একটি মিশ্রণ হয়েছিল, সেটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এর মধ্যে একটি কেক টিন নিয়ে নিয়েছি। এই কেক টিনের মধ্যে আমি একটি পেপার দিয়ে দিলাম। এখানে আমি বাটার পেপার নেই বলে হোয়াইট পেপারটাকে মাপের মতন কেটে নিয়ে এর মধ্যে অল্প ঘি দিয়ে এইভাবে কিন্তু ভালো মতন ব্রাশ করে নিচ্ছি। ঘিটা দিলে কেক যখন রেডি হয়ে যাবে খুব সহজেই কিন্তু ডিমোল্ড করা যাবে, তাই এখানে ঘি দিয়ে দেবেন। এখানে কোনো রকম তেলের ব্যবহার কিন্তু করবেন না, অবশ্যই ঘি দিয়ে বানাতে হবে। আর সব কিছুই কিন্তু আমি পঞ্চামৃতে যেগুলো ব্যবহৃত হয় সেইগুলো দিয়েই বানাচ্ছি। এরপরে এটিকে রেখে দেবো সাইডে। এদিকে একটি ছোট পাত্রের মধ্যে কয়েকটা এলাচ আর সঙ্গে কিছুটা কেশরের ধাগা নিয়ে এইভাবে কিন্তু কোনো একটা কুটনির সাহায্যে কিছুটা ম্যাশ করে নেব। এতে কালারটা খুব ভালো আসবে এবং ফ্লেভারও খুব ভালো আসবে। এরপরে উষ্ণ গরম দুধ আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই সমস্ত কিছুকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। এরপরে আবারও এই গরম দুধটা মিশিয়ে দেব ব্যাটারের মধ্যে। এখন আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মিশিয়ে নিয়ে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালারও আসবে এবং দেখতেও ভালো লাগবে। এরপরে মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি। মিশ্রণটা দেখুন এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেশর ভেজানো দুধ দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা কালার কিন্তু এসে গেছে। এই কেকটি বা এই প্রসাদটি কিন্তু কালার হবে এরকম হালকা ইয়েলো কালার। এরপরে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে সব কিছু রেডি করার পর একেবারে শেষে হাফ টিস্পুন বেকিং সোডা, 1 teaspoon baking powder দিয়ে অল্প জল দিয়ে অ্যাক্টিভেট করে নিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি ভালো মতন মিশিয়ে নিয়ে এটিকে কেক টিনে ট্রান্সফার করে নেব। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠেছে। এই পর্যায়ে আমি মিশ্রণটাকে কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি 1 টিস্পুন বেকিং পাউডার এবং হাফ টিস্পুন বেকিং সোডা নিয়েছি। অবশ্যই এই মেজারমেন্টটা ফলো করবেন। এখন এইভাবে কিন্তু বেক টিনের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। এবার ওপর থেকে কিছুটা ডেকোরেশন করে নেব। ডেকোরেশনের জন্য এখানে আমি কিছুটা পেস্তা কুচি এবং কেশরের ধাগা নিয়েছি।
এইভাবে পেস্তাগুলোকে প্রথমে ছড়িয়ে দিলাম, তার উপরে কয়েকটা কিশমিশও দিয়ে দেবো। আপনারা ইচ্ছে মতন যে কোনো বাদাম দিয়ে বা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন বা ডেকোরেট করে নিতে পারেন। তবে এইভাবেই দেখুন পারফেক্ট দেখতে লাগছে। এরপরে আমি কড়াইটাকে এইভাবে কিন্তু কিছুক্ষণ প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। এখানে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম এবং কড়াইয়ের নিচে একটি তাওয়াও দিয়েছিলাম। এতে নিচের দিকটা পুড়ে যাবে না এবং খুব পারফেক্টভাবে এই প্রসাদ বা এই panchamrit কেক রেসিপিটি খুব ভালোভাবে রেডি হবে। এবার কেক টিনটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি এবং ওপর থেকে দিয়ে দেবো একটি লবঙ্গ ছিদ্রটাকে বন্ধ করার জন্য। এবার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেকের পাত্রটা রেখেছি। এখানে প্রথমে একটি তাওয়া, তার উপরে একটি মোটা ধরনের কড়াই, তার উপরে কিন্তু এরকম র্যাক দিয়ে বা একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি এইভাবে বসিয়ে দিয়েছিলাম। এখানে প্রায় আধা ঘন্টা মতন লো ফ্লেমে আমি কেকটা বেক করে নিয়েছি। দেখুন কেক কিন্তু এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আধা ঘন্টাও লাগতে পারে, এর থেকে কম সময়ও লাগতে পারে, সেটা আপনারা চেক করে নেবেন। যদি এইভাবে টুথপিকটা খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসে তাহলে কিন্তু কেক রেডি হয়ে যাবে। আর আপনারা আগে কেক বানিয়েছেন তাদের কাছে এটা কিন্তু একেবারে ইজি প্রসেস। এবার আমি এটিকে বা এই panchamrit কেকটিকে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে আমি কিছুটা রাবড়ি বানিয়ে রেখেছিলাম, এই রাবড়ি দিয়েই এই কেকটাকে আরও কিছুটা ডেকোরেট করে নেব। আর এই রাবড়ির সঙ্গেই এই কেকটাকে সার্ভ করলে খুবই ভালো হবে। যেহেতু আমি কেকের মধ্যে খুব বেশি মিষ্টি দেইনি, তাই এই রাবড়ি দিয়ে সার্ভ করলে এটি খুবই ভালো হয়। এখন আমি এটিকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন খুব সহজে একটু ট্যাপ করলেই এটা বেরিয়ে আসছে। যেহেতু এখানে বাটার পেপারের মতন করে আমি দিয়েছিলাম, তাই এটা খুব সহজেই উঠে গেল এবং এইভাবে আমি কেকটা রেডি করে ফেললাম। আপনারা বাড়িতে এইভাবেই কিন্তু কেকটা বানিয়ে ফেলতে পারবেন। একেবারে বাইরে থেকে না কিনে অবশ্যই বাড়িতে এইভাবে কেক ট্রাই করে দেখুন। ভগবানের প্রসাদ হিসাবে কিন্তু এটি খুবই পারফেক্ট। এখন আমি ওপর থেকে রাবড়ি দিয়ে এটাকে ডেকোরেট করে দিচ্ছি এবং যাতে রাবড়িটা খুব ভালোভাবে এই কেকটি সোক করে নিতে পারে তাই একটি টুথপিকের সাহায্যে এইভাবে কিছুটা ফুটো ফুটো করে দিচ্ছি। এতে রাবড়িটা দেওয়ার পরে ভেতর পর্যন্ত ফ্লেভারটা যাবে এবং খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে।
অলরেডি এটি খুবই নরম, তাও আমি ওপর থেকে এই রাবড়ি দিয়ে এইভাবে ডেকোরেট করে দিচ্ছি। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। আপনারা যারা বাড়িতে পুজো করেন এবং অনেক রকমের ভোগ বানিয়ে থাকেন, তারা কিন্তু এই ভোগটি বানিয়ে যে কোনো সময় ভগবানকে নিবেদন করতে পারেন। যদি আজকেও না টাইম থাকে, আপনারা পরেও বানিয়ে নিবেদন করতে পারেন। দেখুন, এইভাবে আমি রাবড়ি দিয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দিয়েছি বাদাম এবং অল্প কেশর। তাহলে আপনাদের এই জন্মাষ্টমীর ভোগের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.